একটা সময় ছিল মানুষ পশ্চিমা দর্শনের আলোকে জীবন গড়তে চাইত। আধুনিকতা, স্বাধীনতা, যুক্তিবাদ, মানবতা এই শব্দগুলোকে তারা বানিয়ে নিয়েছিল একমাত্র সত্য। কিন্তু জানেন কি, এই দর্শনের ভিতরে লুকিয়ে আছে চিন্তার দাসত্ব, আত্মার ধ্বংস, নৈরাজ্যের বীজ আর এক ভয়ঙ্কর ধোঁকা। আজ আমরা কথা বলবো পশ্চিমা দর্শনের ধোঁকা নিয়ে। একটি চিন্তা যা একদিকে স্বাধীনতার নাম নেয়, অন্যদিকে বানিয়ে তোলে এক মানসিক বন্দী। পশ্চিমা দর্শনের তিনটি মূল স্তম্ভ আছে। প্রথমটি হলো সেকুলারিজম, অর্থাৎ ধর্ম শুধু মসজিদে থাকবে, রাষ্ট্র ও সমাজ থাকবে এর বাইরে। দ্বিতীয়টি হলো হিউম্যানিজম, মানুষ সবকিছু নির্ধারণ করবে, কোনো ঐশী নির্দেশ দরকার নেই, আল্লাহর জায়গা দখল করে নেয় মানুষ নিজেই। তৃতীয়টি হলো লিবারিজম, ব্যক্তি স্বাধীনতা সর্বোচ্চ মান, তুমি যা খুশি করো, যদি তা অন্যের স্বাধীনতায় বাধা না দেয় তাহলে সেটা বৈধ। অথচ প্রশ্ন হচ্ছে, এই স্বাধীনতা মানুষকে কোথায় নিয়ে গেল? দেখুন, পশ্চিমা এই তিন দর্শনের ফলাফল কি দিয়েছে। এক নম্বরে দিয়েছে আত্মার শূন্যতা। লোকেরা সব পাচ্ছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, বিলাসী, তবুও রাতে ঘুম হয় না, অবসাদ, বিষণ্ণতা, আত্মহত্যা। আরেকটি হচ্ছে পরিবার ব্যবস্থা ভেঙে গেছে, বিয়ে বন্ধ, সন্তান নিয়ে ঝামেলা হয়ে গেছে, বৃদ্ধ বাবা মাকে পাঠিয়ে দেওয়া হয় বৃদ্ধাশ্রমে, সন্তান জানে না তার জন্মের পিছনে কি ভালোবাসা ছিল। আরেকটি বিষয় হচ্ছে নৈতিকতা লোপ পেয়েছে। যে সমাজে সমকামিতাকে গর্ব হিসাবে দেখানো হয়, যেখানে শিশুদের শেখানো হয় তুমি ছেলে না মেয়ে সেটা তুমি নিজেই ঠিক করবে, সেখানে নৈতিকতা বলে কিছু অবশিষ্ট থাকে। এবার আসুন এই দর্শনের চিন্তাভিত্তিক একটু বিশ্লেষণ করি। তারা বলে মানুষ সিদ্ধান্ত নেবে সব কিছু। এখন প্রশ্ন হলো, মানুষ কি সর্বজ্ঞ? তার জ্ঞান কি চূড়ান্ত? সে কি ভবিষ্যৎ জানে? সে কি নিজের মৃত্যু ঠেকাতে পারে? যদি না পারে, তাহলে সীমিত জ্ঞান দিয়ে কিভাবে চূড়ান্ত নির্ধারক হবে সে? তারা বলে তোমার জীবন তোমার সিদ্ধান্ত, যা খুশি করো। এখন প্রশ্ন হলো, তাহলে কি আত্মহত্যাও বৈধ হওয়া উচিত? যদি না হয়, তাহলে তোমার জীবন তোমার এই দাবিটি ভ্রান্ত। তারা বলে বিজ্ঞানেই মুক্তি, ধর্ম কুসংস্কার। প্রশ্ন হলো, বিজ্ঞান কি আত্মা বোঝে? জীবনের উদ্দেশ্য ব্যাখ্যা করতে পারে? নৈতিকতা তৈরি করতে পারে? না। বিজ্ঞান শুধু বলছে কিভাবে হয়, কিন্তু কখনোই সে বলে না কেন হয়। দুঃখের বিষয় হলো, এই দর্শনের ফাঁদে পড়ে আমরাও এখন সেই কথাগুলো বলি, হিজাব বাধ্যতামূলক নয়, সবাই স্বাধীন, ইসলাম তো শুধু আত্মিক ব্যাপার, শরিয়া আইন কঠোর। এসব বলে আমরা বুঝি না আমরা আসলে কাদের চিন্তায় চিন্তা করছি। ইসলাম বলে আল্লাহই একমাত্র বিধানদাতা। আল্লাহ বলেন, তোমরা কি আল্লাহ ছাড়া অন্য কারো বিধান চাও? ইসলাম বলে মানুষ এসেছে একটি উদ্দেশ্য নিয়ে। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। ইসলাম বলে আল্লাহর হুকুমেই একমাত্র নিরাপদ পথ, যেটা সময়ের সাথে বদলায় না। যেমন ইউসুফ ইসলাম ক্যাট স্টিভেন্স, তিনি পশ্চিমের গ্ল্যামার ছেড়ে ইসলামের আলোয় ফিরে এসে বলেছিলেন, পশ্চিম আমাকে খালি হাত দিয়েছিল, ইসলাম আমাকে হৃদয় দিয়েছিল।
আমাদের স্কুল কলেজে শেখানো হয় প্লেটো, সক্রেটিস, ফ্রয়েড, মার্কস, কিন্তু শেখানো হয় না ইবনে খালদুন, আল গাজালি, ইবনে সিনা, যারা হাজার হাজার আগেই জ্ঞানচর্চার দীপ্ত ইতিহাস গড়েছিলেন। নিজের চিন্তার উৎস খুঁজুন। আপনার চিন্তা কি আল্লাহর কুরআন থেকে আসছে, নাকি কোনো পশ্চিমা সিরিজ বা ফিল্ম থেকে? ইসলামী দৃষ্টিভঙ্গিতে জীবনকে বোঝার চেষ্টা করুন। সমাজ, সংস্কৃতি, পরিবার সব কিছুতেই ইসলামের প্রভাব ফিরিয়ে আনুন। আমাদের সামনে আজ দুটি পথ, একটি আল্লাহর, আরেকটি মানুষের বানানো পথ। একটিতে আছে আলো, অন্যটিতে আছে ধোঁকা। আমরা কোনটি বেছে নেব? পশ্চিমা দর্শনের ধোঁকা, এটা শুধু দর্শন নয়, এটি এক ভয়ঙ্কর মানসিক দাসত্ব। এই দাসত্ব থেকে মুক্তি পেতে হলে আত্মাকে, মনকে, চিন্তাকে আল্লাহর কোরআনের আলোয় ফিরিয়ে আনতে হবে।